হ্যালো বন্ধুরা, Jhuni's life সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন বলো তো আমি কোথায়? এখন হচ্ছে আমরা ধুবুলিয়া বাজারে। তো ওই যে চা খাচ্ছে, তো বাড়ির থেকে আমরা চা খেয়ে এসেছি। আর রাস্তায় আসার সময় আমরা কচুরি খেয়ে নিয়েছি, তখন আর ভিডিও করা হয়নি। আর দেখো এই কুল গাছটা এত সুন্দর, আর দেখো কত কুল হয়েছে, আর দুটো একটা কুল পেকেও গিয়েছে। তো ওকে বললাম যে আর একটু আগে মানে বাইকটা দাঁড় করালে আমি কটা কুল নিতাম। তো একদম রাস্তার ধারে, তো কেউ কিছু বলবে তো সেই জন্য। আর অপু বললো থাক পারতে হবে না, আমার তো ভীষণ মন খারাপ করছে কুল গাছটা দেখে, দেশি কুল বলে কথা, আমি তো লোভ আর সামলাতে পারছিলাম না। তো আর ওদিকে ওর চা খাওয়া হয়ে গিয়েছে, আর কুল গাছটাকে টাটা বাই বাই করে চলে আসলাম। আর এই দেখো একটা বাস, দেখো বাহুবলীর ফটো দিয়ে বাহুবলী লেখা, বাহুবলী আর কি বাস। আর এই যে আমি তো বাইকে বসে রয়েছি, এটা ঢেউ ঢেউ করতে করতে আসছি, আমার খুব ভালো লাগে এরকম করতে। তো আমাদের বাড়ি যেতে দেড় দু ঘন্টা লাগে বাইকে, তো আমার তো কোনো কাজই নেই, বাইক চালাতেও পারবো না, আর চুপ করে বসেই থাকি যেহেতু, তো সেই জন্য আমি ওই রকম করতে করতেই আসি। আর অপু তো বাইক চালাই। তো তারপরে এই যে আমরা চলে আসলাম কৃষ্ণনগর। দেখো কৃষ্ণনগরে ফ্লাইওভারটা হচ্ছে, কদিন আগেও এইসবগুলো কিছুই হয়নি, তো হেভি সুন্দর লাগছে। আর কদিন পরে যখন কমপ্লিট হয়ে যাবে তখন আরও সুন্দর লাগবে, তখন তোমাদেরকে দেখাবো। আর আমরা যখন বাড়িতে যাব বা বাড়ি থেকে আসবো তখন আমি অপুকে বলেছি আমাকে ফ্লাইওভার দিয়ে নিয়ে আসতে হবে, তো হেভি সুন্দর লাগবে তখন, আরও কমপ্লিট হয়ে যাবে।
কোথায় এটা?
এটা হলো কুলগাছি মাঠ। তো এই যে আমরা কুলগাছিতে এসেছি, মানে দাঁড়িয়ে রয়েছে, আমরা যাচ্ছি বাড়িতে। তো মাছ দিয়াতে যাচ্ছি।
প্রতিবারের ন্যায় আমরা আবার যাচ্ছি শ্বশুর বাড়ি, তুমি যাচ্ছ বাপের বাড়ি।
<laughs> হুম, তো সেই যাওয়ার এক্সপিরিয়েন্সটাই আলাদা, মানে কখন যাব কখন যাব। আর যখন বাড়িতে যাই বের হয় তখন একটু পরে যাচ্ছি একটু পরে যাচ্ছি, এরকমই আমার অবস্থাটা হয়। তো মানে বাড়ি যাওয়ার সময় কোনো জায়গায় আর কি দাঁড়াতে ইচ্ছাই করে না, ও সেই চোদ্দ বার দাঁড়াবে, একটু মনোরম প্রাকৃতিক মানে আশপাশটা ভালো করে দেখবে,
তাহলে দেখো তো এই এইরকম ওয়েদার, কত সুন্দর ওয়েদার। এরকম মাঠের পাশে কাউকে দাঁড়াতে ইচ্ছা করে না?
মানে একটু হাওয়াটা খাই, একটু দাঁড়াই, বেশ ভালো লাগে। একটা দুটো তো ফটো তুলি। তো আসলে এইখানটায় বেশিরভাগ বেশ খুব খুবই ভালো লাগে এই জায়গাটা।
তো কত সুন্দর মাঠের মাঝখানে।
হ্যাঁ, আর আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার, সেই রকম হাওয়া দিচ্ছে, ঠান্ডাও নেই। আজকের ওয়েদারটা মানে সেই হেভি সুন্দর, হেভি সুন্দর। তো যাই হোক, আমরা একটা কারণে যাচ্ছি, হঠাৎ হঠাৎ না, হচ্ছে বৌদির কাকার ছেলের আজকে অন্নপ্রাশন, তো সেই জন্য আমরা যাচ্ছি। এখন জানো তো কটা বাজে, এখন প্রায় একটা বাজতে চললো। তো মনেই হচ্ছে না যে এখন একটা বাজে, মনে হচ্ছে এখন সকালবেলা। আর এই পাশটা দেখো কি দারুণ,
কি লাগছে? পেঁয়াজ,
পেঁয়াজ না গম,
গম, গম, ধনেপাতা।
তারপরে ওই ওই দিকে রয়েছে কি।
আর এই যে আমরা সিমনি বাস চলেও এসেছি। আর সিমনি বাসে জানো তো হচ্ছে এখন হচ্ছে মেলা, জানি না আসতে পারবো কি না। তো আমার তো খুবই ইচ্ছা করে যে এই মেলাতে একবার আসা, জানি না কি হবে, আসতে আসতে পারবো কি পারবো না। তারপরে এই যে হচ্ছে চলে আসলাম মাঝদিয়া বাজারে, তো কিছু ফল নিয়ে নিলাম। তো মিষ্টি নিলাম না, কারণ মিষ্টি নিয়ে গেলে আমার মা আর বাবা খুব বকে, তো খাওয়ার কেউ থাকে না, তো সেই জন্য
একটু ভিডিও করলাম, অ্যালাউ আছে তো?
ইয়ে
কিছু ফল নিয়ে নিলাম। আর মাঝদিয়া যে শপিং মলটা হয়েছে নতুন টেন্স, তো ওখানে চলে আসলাম। আর ওগুলো হলো আমার বান্ধবী, তো এসে বেশ খুবই ভালো লাগলো। আর অনেক অনেক কালেকশন আছে, তো বাচ্চাদের ড্রেস যেন আমাকে মুগ্ধ করে দেয়, এত ভালো লাগে।
এইগুলো ভালো লাগছে।
তো ওই পুচকুটার জন্য একটা ড্রেস নিয়ে নিলাম। আর আমাদের পুচকুটার জন্য কয়েকদিন পরে নিয়ে যাব, যখন আসবো তখন নেব।
এ বেবি কি হয়েছে? কি হয়েছে?
কি হয়েছে বলো?
এ কি হয়েছে রে মানে?
কি জানি না, ওই যে খেলা করছি আমরা, এ এই লকেটে সেই ইয়েগুলো, সেই ডিজাইনগুলো থাকে না, এমন করে মুখে দিচ্ছে, ওই এসটা খুলে গেছে, গলায় চলে গেছে।
সোনার লকেট খেয়ে ফেলেছো? সত্যি সত্যি খেয়ে ফেলেছে। পেটের মধ্যে এখন?
হ্যাঁ, আমি বেশি করে ভাত খাবি আজকে।
যা তাহলে কি হবে?
ড্রেস ড্রেস পরে আসি, ড্রেস।
হুম,
পটি করবি, বেরোবে।
হ্যাঁ
ওই পেরেক যেন পড়ে না পিনগুলো।
এ হজম হবে?
হ্যাঁ বলছে তো।
হুম, হবে হজম।
হ্যাঁ, না হলে
এ মা,
না হলে ছবি তুলতে হবে।
ও জামের আটি খেয়ে ফেলে ফেলে
নতুন চটি পরে তো।
না ও বেরিয়ে
এই জামের আটি খেয়েছিল না?
বেরিয়ে যাবে, ছোট বেশি বড় না।
এ শোনা, তোমার পেটের মধ্যে কি সোনার লকেট?
এ মা, সোনার লকেট খেয়ে ফেলেছে।
এ মা,
হ্যাঁ,
কাঁসার থালায় পটি করবা? হ্যাঁ হ্যাঁ, এবার যেখানে পটি করবা সামনে, সবার সামনে পটি করবা।
তোর বৃহস্পতিবার দোকান সব বন্ধ।
হ্যাঁ হ্যাঁ মা, আসো আসো আসো।
হ্যাঁ, আমাদের এখানে বৃহস্পতিবার বন্ধ করে।
এই বলছিল খোলা থাকবে, মেজো মামা যাবে।
আর আমরা কী কী নিয়েছি তো সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ওই পুচকুর জন্য পুচকুকে দেবো তো একটা গেঞ্জি আর এই প্যান্টটা, তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে। আমার তো প্যান্টটা ভীষণ পছন্দ হয়েছে, প্যান্টের জন্য আর কি গেঞ্জিটা নিলাম, আমার খুবই ভালো লেগেছে, দুটোই খুব ভালো লেগেছে। তো তোমরা বলবে কেমন হয়েছে। আর ওখানে অফার চলছিল, তো সেই জন্য আমি একটা কুর্তি নিয়ে নিলাম। তো এই কালারের কুর্তি আমার নেই, আর গলার কাছে ডিজাইনটা খুবই সুন্দর, তো সেই জন্য এই কুর্তিটা নিলাম। আর এটা আর কি দেখাচ্ছে যে আমার মাকে ডেকে ডেকে, তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে। আর অপুর জন্য একটা প্যান্ট তো নিল, দেখো কালারটা এত সুন্দর, এটা হলো কটন জিন্স।
আরে ধরতে দিবি তো।
এই আমি ভালো কথা বলছি, তোর ছেলে ভালো হতে ইয়ে করেছে।
আমি সিন্টুকে বলি, সিন্টুর ফোন থেকে কটা ফটো তুলতে। সিন্টু আছে?
পাত্তা আছে
হুম, হ্যাঁ আছে আছে।
আচ্ছা
না? ও ইয়ে ইয়ে খেতে গিয়েছে না জন্মদিন?
ও দেখি মাসি যাবে না। ও চল।
সুজিত বাড়ি গিয়েছিল, খেয়ে আসলো।
আর এই যে আমি দৌড়াতে দৌড়াতে আসছি, তো ছোট্ট বাচ্চাদের মতন আর কি। তো এই যে অনেক দিন পরে আর কি রিম্পার সঙ্গে দেখা হলো, আমার একদম ছোটোবেলার বান্ধবী। আর এদিকে কাকি হয়, তো আমি তো কাকি তো কম বলি, সেই তুই মুই করেই বলি। কী বলতো, ছোটোবেলার বান্ধবী হলে যা হয়, মানে আমাদের এক আত্মা বলতে পারো এই রকম। আর এটা হলো আমার দাদা, তো আমরা এখনও মারামারি করি। তো আমরা এই তিনজনা চারজনা মিলে ভীষণ মারামারি করি। আমার বৌদির সঙ্গেও এখনও আমি মারামারি করি। তো সেগুলো আর কি ভিডিও করা হয় না, তোমাদেরকে দেখানো হয় না। তো ওই দাদার সঙ্গে তো বেশি, দাদাও আমাকে মারে, আমিও দাদাকে মারি, তোমরা খারাপ কিছু ভেবো না।
দে দে। আর এই যে আমরা এখন সাজুগুজু করছি, আর এটা হলো রিম্পার ছেলে, ও টুকু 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 টুকু, মায়ের মতনও হয়নি, বাবার মতন হয়নি, ও নিজের মতন হয়েছে।
দিদি করে দিয়েছি তোর ফোন। আর ওর নিজের মতন হয়, নিজের মতন হয় ভালো।
এই যে আমাদের মৌনি সোনা সাজুগুজু করছে, কি সুন্দর সাজবে এখন। সাজো, হ্যাঁ। তারপর আমি লিপস্টিকটা পরিয়ে দিচ্ছি, ওর লাভ করে পরিয়ে দিতে হবে।
না,
তো বন্ধুরা আমার এদিকে সাজুগুজু হয়ে গিয়েছে। ওই দেখো দিশা পুরিয়ে আসছে। তো একটুখানি চুলে হালকা হালকা ক্রিম্পিং করেছি, দেখ আমার তো নেই, স্টেট ইয়ে করেছি, ক্রিম্পিং করেছি, কিন্তু স্প্রে দিইনি, তো সেই জন্য ও সেজে গুজে রয়েছে।
আমার পুরো শার্ট হয়ে গিয়েছিল, আমি আবার করলাম।
এবার আমরা যাব আর খাওয়া দাওয়া করবো, তারপরে ব্যঞ্জনদের সঙ্গে যাবো, নাচ করবো, কি মজা। আমাদের বেবিটা রেডি, কি সুন্দর লাগছে দেখো।
চলে গিয়েছে।
এই যে আমরা সবাই যাচ্ছি এখন। না না ঘরে ডাকলো তো, তোমরা চলে আসলো, দিশা আসলো, তাই অপূর্ব মানে চলে গিয়েছে। ও বৌদি ভালো আছো? এ কই সে পুচকুটা কই? এ মামা এর জন্য
এ মা, সব একসাথে কান্নাকাটি করছে রে।
এই যে আমি বৌদিদের বাড়িতে চলেও এসেছি। ওই দেখো আমার বৌদি কি সুন্দর সেজেছে। আর এই দেখো সৌনক সোনা, তো হচ্ছে ওরই আজকে অন্নপ্রাশন। তো ও হচ্ছে পাঞ্জাবি পরেছিল, বাচ্চা মানুষ তো, তো হচ্ছে খুলে ফেলেছে। তারপরে এই যে এই ড্রেসটা পরিয়ে দিয়েছে, কিউট কিউট। ওদিকে আমি সৌনককে কোলে নিয়েছি বলে আমাদের পুচকুটা জুড়ে দিয়েছে কান্না, ওকেও কোলে নিয়েছিলাম, তারপরে একে কোলে নিয়েছি।
খেয়ে বসে পড়লি?
আমার মেয়ের এখনো খাওয়া, আবার যাবো না ওর জন্য।
তাহলে সেটাই তো।
আমি বসে রয়েছি, তারা যাচ্ছি।
বাবা মন্দাকিনি সেজে অল্প করে দাও।
না না, আমাকে একটু দিয়ে দেবো।
হে শোনা, টুক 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 টুক,
ও বাবা, জল ঠান্ডা হয়ে গেছে।
এই রে, এ বাচ্চা, এ বাচ্চা, এই বাচ্চা, এই তাকাচ্ছে না, হাত ধুচ্ছে তাই তাকা।
প্যাক প্যাক
প্যাক প্যাক বল, তোকে প্যাক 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 করে ডাকবে দেখিস।
কি? হুম,
তাকিয়েছে তাকিয়েছে
আচ্ছা, এইসব দিকে দেখ।
লাল বাটি না
কেন?
খাই না খাই না।
এ তুই তো দই খাস না।
খাই না, না পরে বলবো কেন।
সাহেব কোথায় গেল?
আগে আগে খেয়ে নিয়েছিস। আমাদের ডাকি
এ বেবি, বেবি বেশি করে করে খা, বেশি করে করে খা, বেশি করে খা খা।
ভাত খেয়ে নাও, ভাত খেয়ে নাও।
এ বেবি টাকা বেশি করে খাও। হ্যাঁ
মাছের ঝোল।
বললাম ছোটবেলার দাদা, এটা আমার ছোটবেলার দাদা, একদিক থেকে দাদা, একদিক থেকে জামাই বাবু। দেখো আটটু আটটু উপরে বসা।
এক হাত দিয়ে ধরে রাখ, এক হাত।
এ আমাদের মনে ও বে ওপরে উঠে পড়তো।
এই দে, এই দে, এই দে, এই দে।
আর এখনো ওই যে কি বলে, এখনো যেতে পারি, আমরা নাচের সঙ্গে যেতে পারিনি, সব যাবে তাড়াহুড়ো করছে।
এখন আমরা যেতে পারিনি।
এইখানে এই গাড়িতে আমরা সব ফটো তুলছি। এখান থেকে কি রে?
এই অপূর্ব কিন্তু পয়সাগুলো ভালোই বলে দেয়।
হ্যাঁ ওই যে আমার বর, ওই দেখো আমার বর, আমার বর আমাকে পাত্তা দিচ্ছে না, তোমরা তো পাত্তাই দিচ্ছে না।
খেয়ে দিয়ে তুমি আমার পাত্তা দিয়েছো?
হ্যাঁ না দিইনি, দেখ তুমি আমার জামাই, আমি বা কি করতে পাত্তা দেবো তোমাকে?
পাতা দিচ্ছে না। হ্যাঁ, এখন যদি পাতা দিবি,
পাত্তা দিয়ে ঘুমটা দিতে হয়। তো এই যে সবাই রয়েছে। কখন যাবা তুমি, কখন যাবা ডার্লিং?
এই
সবাই রয়েছে, সবাই যাবে।
একবারে পাঞ্জাবিটা পড়ালাম।
তাকা, ও তাকাচ্ছে না, তাকাচ্ছে না।
তাকাবে না তো।
হ্যাঁ নে নে শোনা হয়েছে।
এই দেখ
শোনা, তোমার সঙ্গে তো একটা ফটো তুললাম না, একটা তোমার ঘুমো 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 তুমি ঘুমো ঘুমো রে হাসি ঘুমো ঘুমো।
রিম্পা, রিম্পা সিন্টুর ডাকতো একটা ফটো।
কি ওটা? যাবা না তুমি? এই দেখ, এই না না, এখানে শোনা যাচ্ছে না। সেলফি তোলা হলো না আমার হাতে।
নাচো নাচো,
না, তোর মা বললো নাচ করবে, তাই একটু করেছে। তুমি কান্না কান্না করছো ভয়ে। লুল্লু ভূত, লুল্লু লুল্লু বলছে। আর হাঁচি হাঁচি হচ্ছে, হাঁচি হাঁচি।
হ্যাঁ,
টোটন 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 টোটন। ও দিদার কোলে ঘুমিয়ে পড়েছিল মৌনি। যা, একটু নাচা হলো না। এ বিশাল গরম, বিশাল।
একটা গরম।
গটন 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 গটন।
কালকে রাত বারোটা
এর ক্যামেরায় ফটো তুলছে না, ফোনের দিকে হা করে তাকিয়ে আছে।
অন্য ঘরে তুলবে বেটা।
ছোট ছোট বা, ছোট ছোট বা, ছোট ছোট বা। সে আমার দিকে কি করছে, হাসছে, খেলা করছে না শোনা না।
হুম হুম।
আমার ভয় পায়, আওয়াজ শুনলে ভয় পায়। হ্যাঁ হ্যাঁ,
অনেকে ঘুমাচ্ছে।
হ্যাঁ,
ও ও গিয়ে ঘুমিয়ে পড়েছে আমাদের সঙ্গে গিয়ে।
এ ও টোটো তো উঠে ঘুমিয়ে পড়েছে।
কে?
না না, এ কান্না করছিল।
সকাল হলে আসবে এই ঘরে দেখা করতে, দাবড়াবে। ওর মা নিয়ে যাবে না বাইরে, যেই আমি আসবো দাবড়াবে খুশিতে।
এ কি ফচকে হয়েছে এই কদিনে, কি ফচকে হয়েছে, এ কি ফচকে হয়েছে? হ্যাঁ, কি ফচকে।
পুতুলটাকে দেখ কি করে কোথায় গেল সেটা? না, ওই ধারে নিয়ে গেছে।
কই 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 সেটা কই? সেই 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 চুটকি কই? চুটকি?
আমার চুটকি আছে,
হুম।
হ্যাঁ, ভূমি চুটকি পেয়েছে, ভূমি চুটকি পেয়েছে, চুটকিটাকে দিয়েছে দুই চুল ধরে টানাটানি করবে।
কি ফচকে হয়েছে,
চুটকি কই?
এই দেখ দেখ বসে
ওরে চুটকি।
এই দেখো চুটকি, এই দেখো,
আর তুমি ভীম
এই দেখ, ওই দেখ, ওই দেখ,
চুল ধরবে দেখ।
এই দেখো চুল, চুল, ওই দেখ, ওই দেখ, ধরে এইবার ধরে চুল।
ধরে ধরেছে, ধরেছে চুল।
কই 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 সোনা বাবাটা কই রে?
এই দেখ দেখ দেখ।
হলো কই কই কই, তাকাও তাকাও, চুটকিকে নিয়েছে।
পড়ে যাচ্ছে।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, লজ্জা লাগছে, লজ্জা, টাকাটাও লজ্জা। হ্যাঁ।
কই জেম্মা কই রে? জেম্মা।